গোলাপ জামুন তো অনেকেই খেয়েছো, কিন্তু মিষ্টি আলু দিয়ে বানানো এই গোলাপ জামুন কি কখনো খেয়েছো? Hello dear friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটি মজার নতুন রেসিপি নিয়ে, মিষ্টি আলুর গোলাপ জামুন মিষ্টি। হ্যাঁ, কথাটা একটু মজার হলেও আজকে তৈরি করব মিষ্টি আলু দিয়ে গোলাপ জামুন মিষ্টি। দেখতে যতটা সুন্দর, খেতে একদম অসাধারণ। গোলাপ জামুন এই মিষ্টি রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই এখানে নিয়েছি আমি 4টা মিডিয়াম সাইজের সাদা মিষ্টি আলু। তো এখানে লাল সাদা যে কোনো আলুই নেওয়া যাবে। তো এবার এখানে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 3 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো এবার মিষ্টি আলুগুলো সেদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, 5 থেকে 7 মিনিট মতো সেদ্ধ করে নিব। খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, ভেতরে যাতে কোনো রকম কোনো শক্ত না থাকে। তো সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো এবার একটা ছাঁকনি দিয়ে জলটা ছেঁকে তুলে নিচ্ছি আলুগুলো। মিষ্টি আলু সেদ্ধ করার পর খুব তাড়াতাড়ি জল থেকে তুলে নিতে হবে, কারণ জলের মধ্যে থাকলে খোসাটা খুব ভালোভাবে উঠতে চায় না। তো জল থেকে উঠিয়ে নিলে খোসাটা অনেকটা শুকিয়ে আসে। তো এবার খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একে একে সব আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নিব। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, ভিতরে কোনো রকম কোনো দানা থাকবে না। তো এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো এবার হাতে অল্প একটু পরিমাণ ঘি লাগিয়ে গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি করে নিব। তো এই যে গোলাপ জামুন মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। তো একে একে সব গোলাপ জামুন মিষ্টিগুলোই তৈরি করে নিব। তো এই যে হয়ে গিয়েছে, মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো এবার একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একে একে বানিয়ে রাখা মিষ্টিগুলো তেলে ভেজে নিব। এপিটোপিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। চুলার আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। গোলাপ জামুন মিষ্টির কালার ঠিক যেমন হয় ঠিক সেরকমভাবেই ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো এবার এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়ে তাতে 3 কাপ পরিমাণ জল দিয়েছি, দিয়ে এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ ফল ফাটিয়ে দিয়েছি। তো এবার চিনিটা খুব ভালোভাবে জাল করে নিব। তো এই পর্যায়ে এখানে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো এবার ঢাকনাটা দিয়ে 5 মিনিট মতো জাল করে নিব। তো এই যে মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এবার পরিবেশন করে নিব। তো এই যে দেখতেই পাচ্ছ আমার আজকের মিষ্টি আলু দিয়ে গোলাপ জামুন মিষ্টি কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এতটা সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাড়িতে কোনো অতিথি আসলে অনায়াসে রাখা যেতে পারে আজকের এই মিষ্টি আলু দিয়ে বানানো গোলাপ জামুন মিষ্টি। তো আমি এখানে একটু কেটে দেখাচ্ছি কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। কথা দিচ্ছি আমার আজকের এই মিষ্টি দোকানের মিষ্টির স্বাদকেও হার মানাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।